আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো ঝি, আর গাই ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে একজন সন্তানের প্রতি তার পিতার দায়িত্ব কতটুকু, একজন সন্তানের একজন পিতার কি কি গুণ থাকা উচিত। একদিন এক ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন এবং তিনি এসে বললেন, হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সন্তান তো আমার কোনো কথাই শুনছে না, বেয়াদবি করছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিরে বাবা, তুমি তোমার বাবার কথাই শুনছো না, এ কি শুনছি আমি? তো তখন সেই শিশুটি, সেই সন্তানটি বলছে, হে উমর, হে আমিরুল মুমিনিন, সবই কি আমার দায় দায়িত্ব? আমার পিতার কি কোনো দায় দায়িত্ব নেই? তখন সারা মুসলিম জাহানের খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একজন পিতার দায়িত্ব তিনটি। এক, সে ভালো মায়ের ব্যবস্থা করবে। দুই, সন্তানের সুন্দর একটা নাম রাখবে, এবং তিন, সন্তানকে কোরআনের শিক্ষা দেবে। তখন সেই সন্তানটি বলছে, হে আমিরুল মুমিনিন, আমার বাবা যাকে বিয়ে করেছেন তিনি হলেন একজন অগ্নি উপাসকের দাস এবং আমার নাম রেখেছে খুন ফাঁসা, অর্থাৎ গোবরে পোকা। অন্য বর্ণনা এসেছে যে চামচিক্কা। আর তিনি আমাকে কোরআনের একটি বাণী ও একটি অক্ষর শিক্ষা দেননি। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবাকে বললেন, এ কি শুনছি, আপনি আপনার দায় দায়িত্ব নিয়ে ঠিক মতো পালন করেন না, আর এসেছেন আপনার পুত্রের বিরুদ্ধে বিচার দিতে। তখন লোকটি সেখান থেকে চলে গেল। আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি সত্যিকারে ভালো একজন পিতা হতে চান, তাহলে এক নাম্বার ভালো মায়ের ব্যবস্থা করুন। দুই নাম্বার, যদি ভালো মায়ের ব্যবস্থা করে থাকেন তাহলে সন্তানের সুন্দর একটি নাম রাখুন। এবং তিন নাম্বার, সেটা যদি করে থাকেন আপনার সন্তানের, হোক সেটা ছেলে কিংবা মেয়ে, তার কুরআনিক শিক্ষার ব্যবস্থা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।